সত্যি বলতে অনেকদিন পর এমন একটা প্রজেক্ট দেখলাম এবং এমন একটা সিনেমা দেখলাম যেটা দেখার পর আমি না চোখের জল ধরে রাখতে পারিনি, মানে এতটা সুন্দর হয়েছে এবং আমার রীতিমতো এখন গায়ে জাস্ট কাঁটা দিচ্ছে। এবং আমি প্রধান দেখার পর যে আমার মধ্যে যে লেভেলের এক্সাইটমেন্ট ছিল সেই লেভেলের এক্সাইটমেন্ট কিন্তু কাবুলিওয়ালা আমি যখন রিভিউ করছি তখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না। তার কারণ আমি এখন একটা অন্য জগতে আছি এবং আমি একটা অন্য ভাবনায় আছি যে আমি কি দেখলাম এবং কি দেখে বেরোলাম। মানে আমি শিওর যদি মিথুন চক্রবর্তী এই প্রজেক্টটার জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ড না পায় তাহলে আমি কিন্তু খুব কষ্ট পাবো এবং দুঃখিত হব। সো এখন আমি এই ভিডিওতে কথা বলবো কাবুলিওয়ালাকে নিয়ে এবং আমি সত্যি বলতে আজকের ইন্ট্রোডাকশন দিতে একদম ভুলে গেছি, so sorry for that. Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো কাবুলিওয়ালাকে নিয়ে এবং কাবুলিওয়ালা এই বছরের one of the biggest release আমি বলবো এবং it's the must watch movie আমি বলবো। তার অনেকগুলো বন্ধুরা কারণ রয়েছে এবং আমি পয়েন্ট বাই পয়েন্ট আসবো প্রথমে। এবং সবার ফার্স্টে বলবো, তোমরা যারা এখনও অবধি ভাবছো এই বছর ক্রিসমাসে কোন সিনেমাটা তোমরা দেখবে, তারা নিঃসন্দেহে কাবুলিওয়ালা চোখ বন্ধ করে দেখতে যাও, তোমরা হতাশ হবে না। এবং তোমরা যখন শেষ করবে না এই পুরো সিনেমাটা তখন তোমরা মানে মন ভারী করে কিন্তু বেরোবে। এবং আমি যখন বেরোচ্ছিলাম দেখে এবং প্রত্যেকে জাস্ট একটা অন্যরকম শান্ত মনে এবং বেরোচ্ছিল হল থেকে। এবং অন্যান্য সিনেমার সময় কি হয়, যখন মানুষ সিনেমা দেখে বেরোয় একটা এক্সাইটমেন্ট কাজ করে, কথাবার্তা বলে কন্টিনিউয়াসলি, কিন্তু এক্ষেত্রে একটা অন্যরকম একটা শান্ত স্নিগ্ধ ভাবে কিন্তু মানুষ বেরোচ্ছিল হল থেকে। সো এক কথায় বলতে গেলে অনবদ্য হয়েছে এবং মিঠুন চক্রবর্তীর পারফরমেন্স জাস্ট তোমরা দেখবে, কিছু কিছু জায়গায় এমন দৃশ্য আছে তোমাদেরকে ভাবাবে, তোমাদেরকে অবাক করাবে যে মিঠুন চক্রবর্তী কী পারফরমেন্স করেছে। এবং কাবুলিওয়ালা এর আগে আমি বহুবার কিন্তু দেখেছি এবং গল্প সম্বন্ধে আমার মনে হয় যে এক্সট্রা করে কিছু বলা দরকার আছে এবং প্রচুর প্রত্যেকে কিন্তু এই গল্প সম্বন্ধে জানে। তো এই বিষয়টা হচ্ছে এইটা, এখানে মিনির যে চরিত্র সেখানে যে অভিনয় করেছে অনুমেঘা সম্ভবত নাম, এবং সম্ভবত সে মিঠাইতে হচ্ছে কাজ করেছে। এবং আমি সত্যি বলতে সিরিয়াল দেখি না, এবং ওই বাচ্চা মেয়েটি, ওই শিশু শিল্পীটি কি দারুণ পারফরমেন্স দিয়েছে, কি দারুণ পারফরমেন্স দিয়েছে। আমি জাস্ট স্টান্ট হয়ে গেছি, অবাক হয়ে গেছি। ওই রকম পারফরমেন্স সত্যি বলতে হ্যাটস অফ, অসম্ভব ভালো। এবং মিঠুন চক্রবর্তীকে নিয়ে আমি কি বলবো, মানে আমি 100-র মধ্যে 110 দেবো মানে মিঠুন চক্রবর্তীকে। এবং সত্যি বলতে আমার কোনো ক্ষমতা নেই জাজ করার তার পারফরমেন্সকে, জাস্ট আমি এটা বলে ফেললাম। মিঠুন চক্রবর্তী অসম্ভব ভালো। এবং আমি ফার্স্টে বললাম যদি এই প্রজেক্টটার জন্য মিঠুন চক্রবর্তী ন্যাশনাল অ্যাওয়ার্ড না পায় আমি কিন্তু প্রচুর কষ্ট পাবো। এবং আবিরের পারফরমেন্স আমরা দেখেছি ম্যাক্সিমাম গোয়েন্দা চরিত্রে, এবং সে হচ্ছে আরও অন্যান্য মানে প্রজেক্টে কাজ করেছে সোনাদা হিসেবে, কর্ণসুবর্ণের গুপ্তধন বলি বা এই সমস্ত গোয়েন্দা চরিত্রে কিন্তু আবির এর পারফরমেন্স কিন্তু অন্যরকম ছিল। কিন্তু এই ছবিতে এই চরিত্রে মিনির যে বাবা, তোমরা অসম্ভব মানে কি বলবো, আমি জাস্ট আমার কাছে জাস্ট কোনো মানে অ্যাডজেক্টিভ নেই এটাকে ডিসক্রাইব করার জন্যে। কি দারুণ পারফরমেন্স, আমার অসম্ভব ভালো লেগেছে, অসম্ভব। আমি এটাকে নিয়ে আর আমি just getting emotional right now. এমন একটা গল্প, ধর্ম এবং মানুষের ধর্ম দিয়ে না কোনো কিছু বিচার করা যায় না। এবং এই যে মেসেজটা রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু অনেকদিন আগে দিয়ে গেছিলো এবং এখন সেই বিষয়টা কিন্তু কন্টিনিউ হচ্ছে, যে কন্টিনিউ ইন the sense ধর্ম নিয়ে মানুষ মানে ভেদাভেদ করে, হিন্দু মুসলিম এই রকম মানে বিষয়পত্র এখন কিন্তু প্রচুর চলছে এবং এখন এই ভেদাভেদটা কিন্তু চলে, এখনও কিন্তু পুরোপুরি শেষ হয়নি। সো এই সিনেমাটা তোমরা অবশ্যই হলে গিয়ে দেখো, তোমরা ভালো লাগতে বাধ্য, ভালো লাগবে। এবং তোমরা মিঠুন চক্রবর্তীকে দেখবে, তার পারফরমেন্সকে দেখবে, অবাক হবে, অবাক হবে এবং অবাক হবে এবং মন ভারী করে তোমরা হল থেকে বেরোবে। এটাই মেনলি বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।